এটা মাইল এন্ড পার্কে আছি আমরা, মাইল এন্ড স্টেডিয়াম। তো এখানে কালকে টুমরো ফ্রুট ফেস্টিভ্যাল হচ্ছে, আয়ন টিভি উইথ কাঁচা বাজার অ্যান্ড ফুড বাজার।
বলবো যে আসলে লন্ডনে এভাবে কখনো পারফর্ম করা হয়নি, সো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই আসবেন।
আর মাত্র কয়েক ঘন্টা বাকি, অর্থাৎ আগামীকাল 2 জুন অনুষ্ঠিত হবে আমাদের সবার যে আনকমন একটা ইভেন্ট, সেটা হচ্ছে ফ্রুটস ফেস্টিভ্যাল। আমরা বৈশাখী মেলা করেছি, পিঠা মেলা করেছি, ঈদ মেলা করেছি, বাট সবাই এই আনকমন ইভেন্টের জন্য অপেক্ষা করছে কালকে।
দেশি আছে, আম আছে, লেচু আছে, কাঁঠাল আছে, এই শেষ। আম, ওই তিনটা আইটেম দেশি, দেশি আর কিছু নাই এখন।
এই লিচুটা, মানে এই লিচুটা আসলে সচরাচর পাওয়া যায় না, একদম আমাদের দেশি লিচু।
অনেক মজা। আর স্পেশালি আমার ভাইকে thank you, কারণ ভাইয়া আমাদেরকে খাওয়াচ্ছে।
এটা fruit festival first time park হচ্ছে, never happen before, this is the first time is happening. So সবর দাওয়াত, সব আইতা tomorrow 12 till 9 o'clock সারাদিন থাকবো। আম, কাঁঠাল, লেচু, ওয়ার্ল্ড ফ্রুটস, ওয়ার্ল্ডের বিভিন্ন ধরনের যা ফ্রুট আছে সব নিয়ে আইছি আমরা। We have enough stock, but সবচেয়ে বড় প্রবলেম হয়েছে, I am not really happy with this, because মেলা করলে people want shop with shopping trolley, shopping trolley ভরিয়া। এখানে তো পার্ক, ট্রলি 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 বলে কিছু দেওয়া যাইব না। সো ওই সাইডে আমরা রাখছি কাটিং, সব ফ্রুট কাটিং করে খাওয়াইব মানুষরে, অ্যান্ড যাওয়ার সময় কিছু নিয়ে গেলা। আর একটা আম আছে ভেরি এক্সপেন্সিভ, ভেনেজুয়েলিয়ার আম। সো নানান ধরনের আম আছে আমাদের। They can buy whatever they want, but I don't think বেশি কিনা যাইব, because parking পাশে নাই, এত কিনিয়া কিভাবে নিয়ে যাইব।
কি কি হবে অলরেডি আপনারা শুনছেন যে সেখানে ফ্রুটস তো ডেফিনেটলি থাকবে, সাথে জুয়েলারি, ক্লথিং, প্রমোশন, যেহেতু ঈদে চলে আসছে, ঈদের শপিংও হবে। প্লাস এখানে বাংলাদেশ থেকে জনপ্রিয় দুজন সিঙ্গার অলরেডি চলে আসছেন, একজন হচ্ছেন ফারিন, আপনারা চিনেন সবাই, এবং আরেকজন হচ্ছে মনির খান। আমাদের লোকাল যারা সিঙ্গার আছেন, যারা খুব ভালো সিঙ্গার কমিউনিটির, তারাও গান গাইবেন। সো আগামীকালকে আমাদের মাইল এন্ড স্টেডিয়ামে হবে আমাদের ইউরোপিয়ান বাংলাদেশি বলুন আর ব্রিটিশ বাংলাদেশি বলুন, সবার জন্য একটা পারিবারিক মিলন মেলা। আপনারা আসবেন, এনজয় করবেন, শপিং করবেন, খাওয়া দাওয়া করবেন, গান শুনবেন এবং দিন শেষে খুব আনন্দময় মন নিয়ে বাসায় ফেরত যাবেন। দেখা হবে সবার সাথে 2 June mile end stadium.
এটা তো ফ্রি এন্ট্রি তো?
100% free entry, there is no charge. আবারও বলছি, 100% free entry, there is no charge, because this is a community event. শুরু হবে আমাদের গেট, অর্থাৎ আমাদের ভিউয়ার্সদের জন্য বা দর্শকদের জন্য 12টা থেকে 9টা পর্যন্ত। আর যারা স্টল ওনার বা যারা আপনার বিভিন্ন ম্যানেজমেন্টের সাথে জড়িত, সিকিউরিটির সাথে জড়িত, তারা সবাই সকাল 8টা থেকে আসবেন। সো আবারও ফ্রি এন্ট্রি এক, দুই, শুধুমাত্র ফ্রুটস থাকবে সেটা না, সেখানে সকল আইটেম থাকবে। আপনাদের ঈদের শপিং করার জন্য যা যা দরকার, আপনাদের জুয়েলারি বলুন, ক্লথিং সব থাকবে, গানও হবে এবং ফ্রি এন্ট্রি।